নমস্কার বন্ধুরা, Lakshmi Priya's daily blog চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বাবা বিশ্বকর্মার আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে জয় বাবা বিশ্বকর্মার জয় কথাটি লিখতে একদমই ভুলবেন না। এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভালো লাগলে ভিডিওটি একটি লাইক এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে Biswakarma puja কবে, বিশ্বকর্মা পুজোর তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, পুজোর সময় সূচি এবং শুভ সময় কখন, পুজোর নিয়ম, উপকরণ এবং মন্ত্র, এবং এই বিশেষ দিনে কি কি কাজ একদমই করা উচিত না এবং কোন একটি কাজ করলে আপনার ভাগ্য খুলে যেতে পারে। বাবা বিশ্বকর্মার এই বিশেষ দিনে আশীর্বাদ পেতে অবশ্যই করুন এই একটি মাত্র কাজ। এবং পঞ্জিকা মতে, শাস্ত্র মতে এই সমস্ত কিছু আলোচনা করা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। উন্নত ভবিষ্যৎ এবং নিরাপদ কাজের পরিস্থিতি এবং কাজে দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্য লাভ করার জন্য বিশেষভাবে এই পূজা হয়। হিন্দু স্থাপত্য দেবতা বাবা বিশ্বকর্মা নিজেদের স্থায়ী প্রতিষ্ঠা পাওয়ার জন্য এই বিশেষ দিনে Biswakarma puja করা হয় এবং বিভিন্ন পেশার মানুষেরাও এই Biswakarma puja করে থাকেন। মূলত কল কারখানা শিল্পপতিরা এবং বিভিন্ন ধাতব শিল্প প্রতিষ্ঠান এবং যে সমস্ত দোকানে যন্ত্রপাতি রয়েছে সেই সকল প্রকার দোকানেই বাবা বিশ্বকর্মার সুকারিগর এবং সুপ্রতিষ্ঠা অর্জন করার দেবতা। এবং আধুনিক যুগে কম্পিউটার সেন্টারগুলিতেও Biswakarma puja হয়ে থাকে। বাবা বিশ্বকর্মাকে স্বয়ম্ভূ এবং বিশেষ সৃষ্টিকর্তা হিসেবে ধরা হয়। পুরাণ মতে বিশ্বকর্মা গোটা বিশ্বের নকশা তৈরি করেছিলেন, এমনটাই প্রচলিত রয়েছে। এবং স্বর্গের বিভিন্ন রকম শিল্পকর্ম বাবা বিশ্বকর্মার হাতে সম্পন্ন হয়। তো বন্ধুরা, এবার জেনে নেব যে Biswakarma puja কবে অনুষ্ঠিত হতে চলেছে, বিশ্বকর্মার পূজার তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে।
বিশ্বকর্মা পুজোর শুভ সময় কখন থাকছে, পঞ্জিকা অনুসারে পূজার নিয়ম, উপকরণ ও মন্ত্র, এবং সেই সঙ্গে জানব যে এই বিশেষ দিনে ঠিক কোন কোন কাজগুলি ভুলেও করবেন না। সেই সঙ্গে জানবো বন্ধুরা যে এই একটি মাত্র কাজ করলে আপনার জীবন বদলে যেতে পারে, আপনার উন্নতির চাকা কিন্তু ঘুরে যেতে পারে, থেমে থাকা ভাগ্য কিন্তু সৌভাগ্যে পরিণত হতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে সবটাই রয়েছে, তো ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। তো বন্ধুরা, এই বছর অর্থাৎ 2025-এ বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হতে চলেছে 17 সেপ্টেম্বর 2025 বুধবার, বাংলার 31শে ভাদ্র 1432 বঙ্গাব্দে। পঞ্জিকা মতে বিশ্বকর্মা পূজার তিথি শুরু হচ্ছে 16ই সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার 2025 রাত্রে 3টে 6 মিনিট থেকে এবং বিশ্বকর্মা পূজার তিথি সমাপ্ত হচ্ছে 17 সেপ্টেম্বর 2025 রাত্রে 11টা 53 মিনিটে। 2025-এ বিশ্বকর্মা পূজার শুভ সময় থাকছে, অর্থাৎ সব থেকে শুভ সময় থাকছে 17 সেপ্টেম্বর 2025 বুধবার সকাল অর্থাৎ ভোর অর্থাৎ 6টা 4 মিনিট থেকে দুপুর 11টা বেজে 49 মিনিট পর্যন্ত। এই বিশ্বকর্মা পুজোর দিন কতক্ষণ উপবাস পালন করবেন? পূজার আগের দিন অর্থাৎ 16ই সেপ্টেম্বর মঙ্গলবার অবশ্যই সংযম পালন করুন, অর্থাৎ সাত্ত্বিক আহার বা নিরামিষ আহার গ্রহণ করুন। এই দিন কোনো রকম কোনো আমিষ খাদ্যদ্রব্য মুখে তুলবেন না। এরপর বিশ্বকর্মা পূজার দিন অর্থাৎ 17ই সেপ্টেম্বর বুধবার সকাল থেকে উপবাস পালন করে পূজা সম্পন্ন করার পর অঞ্জলি প্রদান করে চরণামৃত এবং ফল প্রসাদ গ্রহণ করবেন এবং সেই সঙ্গে উপবাস ভঙ্গ করবেন। ঘরোয়াভাবে অনেকেই এই দিন Biswakarma puja করে থাকেন। চলুন এবার জেনে নেওয়া যাক বিশ্বকর্মা পূজার উপকরণ কি কি। Biswakarma পূজার উপকরণগুলি হল প্রতিমা, ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা, পল্লব, আম্রপল্লব, কলাপাতা, কলা গাছ, গাঁদা ও রজনীগন্ধার মালা, কচি ডাব, দশকর্মা দ্রব্য, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, ঘট, পান, তেল, সুপুরি, বস্ত্র, মোমবাতি, ধূপকাঠি, ধূপধুনা, প্রসাদের থালা, হোমের সামগ্রী। বিশ্বকর্মা পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন এবং তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এরপর পূজা স্থান নির্বাচন করে এটি পরিষ্কার করে সেখানে একটি আসনের নিচে অবশ্যই আলপনা অঙ্কন করুন এবং সেখানে বিশ্বকর্মার একটি ছবি বা মূর্তি প্রতিষ্ঠা করুন। এরপর ফল, মিষ্টি, নারকেল, ফুল, প্রদীপ এবং ধূপ ইত্যাদি নিবেদন করুন। এরপর হাত জোড় করে বাবা বিশ্বকর্মার কাছে প্রার্থনা করুন এবং মন্ত্র উচ্চারণ করুন। বিশ্বকর্মণে নমঃ মন্ত্রটি উচ্চারণ করুন। এরপর একটি কর্পূরদানিতে কর্পূর দিয়ে বিশ্বকর্মার চারিপাশে আরতি করুন। সর্বশেষে হাত জোড় করে আপনার জীবনের কর্ম সাফল্য এবং উন্নতির সুরক্ষার জন্য এক মনে প্রার্থনা করুন। বিশ্বকর্মার পূজার দিন আপনারা খিচুড়ি বা নিরামিষ অন্নভোগও খেতে পারেন কিংবা পোলাও খাবার হিসেবে গ্রহণ করতে পারেন। এই দিন নিরামিষ খাদ্যদ্রব্য যে কোনো কিছুই আপনি কিন্তু গ্রহণ করতে পারেন। মনে রাখবেন বন্ধুরা, এই দিন ভুলেও কিন্তু আমিষ খাবার মুখে তুলবেন না, নাহলে আপনার নিয়ম এবং উপবাস দুটি ভঙ্গ হয়ে যাবে। আর এই বিশ্বকর্মা পূজার দিন বাবা বিশ্বকর্মার আশীর্বাদ পেতে যে কোনো যন্ত্রপাতি কিন্তু সব সময়ের জন্য বন্ধ রাখা হয় এবং বাবা বিশ্বনাথের এই শুভ দিনে বাবা বিশ্বকর্মার পুজোর দিনে আপনি কিন্তু যে কোনো যানবাহন ক্রয় করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় শাস্ত্রমতে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে বিশ্বকর্মা পূজার দিন ভুল করেও এই কাজগুলি একেবারেই করবেন না, না হলে আপনি হয়ে যেতে পারেন হতদরিদ্র। এই বিশ্বকর্মা পূজার দিন অবশ্যই করুন একটি কাজ, এর ফলে আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি, শান্তি, অর্থ। তো চলুন বন্ধুরা, এমন এমন পবিত্র দিনে জেনে নেব যে সর্বপ্রথমে কোন কোন কাজগুলি করা একেবারেই উচিত নয়। বিশ্বকর্মা পূজার দিন স্বর্গে কারিগর শ্রেষ্ঠ দেবতা বিশ্বকর্মাকে সেই দিন অবশ্যই ভক্তি ভরে পূজা করুন। যদি সেটি নাও করতে পারেন তাহলে অন্তত বাড়িতে বা দোকানে থাকা লোহা বা ধাতব জিনিস, যন্ত্রপাতি অবশ্যই গঙ্গা জলে পরিষ্কার করে ধুয়ে মুছে পরিষ্কার করুন এবং সেগুলি তেল, সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিন বা তিলক লাগান। তারপর একটি ফুল দিয়ে অবশ্যই সাজান এবং হাত জোড় করে প্রণাম করুন এবং প্রণাম করে এই মন্ত্রটি বলুন, ওম নমো বিশ্বকর্মানে নমঃ। এই দিন ভুল করেও আপনার বাড়িতে থাকা লোহার কোনো পুরনো জিনিস বিক্রি বা দান করবেন না। এর ফলে বাবা বিশ্বকর্মা আপনার প্রতি রুষ্ট হয়ে যেতে পারেন।
এছাড়াও এই দিন নেশা জাতীয় কোনো দ্রব্য মুখে তুলবেন না, কাউকে মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। এই পবিত্র দিনে লোহার কোনো ধারালো যন্ত্রপাতি কাউকে দান বা বিক্রি করবেন না। এর ফলে আপনার জীবনে নেমে আসতে পারে দুঃখ, দুর্দশা, কলহ, অর্থাভাব, ঋণে এমনকি জর্জরিত হয়ে যেতে পারেন আপনি। টাকা উবে যাবে কর্পূরের মতো, নিঃস্ব হয়ে যেতে পারেন আপনি। তাই এখন থেকে সতর্ক এবং সাবধান হয়ে যান। সেই সঙ্গে গ্রহদোষ, বাস্তুদোষ দেখা দিতে পারে আপনার জীবনে, নেমে আসতে পারে অকাল দুর্ভোগ। তাই ভুলেও কিন্তু এই বিশ্বকর্মা পূজার দিন কোনো ধারালো জিনিস কাউকে দান করবেন না। এছাড়াও এই বিশ্বকর্মা পূজার দিন কাউকে টাকা বা অর্থ ধার দেবেন না, না হলে সেই টাকা বা অর্থ আপনি কিছুতেই ফেরত পাবেন না বা আসবে না। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে কোন একটি কাজ করলে আমাদের জীবনে অর্থাৎ আসতে পারে বিশেষ উন্নতি। এই বিশ্বকর্মা পূজার দিন আপনার শুয়ে থাকা ভাগ্য কিন্তু জেগে যেতে পারে। বাণিজ্যে আপনার ভাগ্যে উন্নতি খুব দ্রুত আসবেই আসবে। সেই কাজটি হলো এই বিশ্বকর্মা পূজার দিন খুব ভোরে উঠে পড়ুন। যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে উঠে যেতে পারেন। এটি কিন্তু খুবই শুভ সময় বন্ধুরা, উঠার চেষ্টা করুন। তারপর আপনার সদর দরজা, অর্থাৎ যেটা মেন দরজা, যে দরজা দিয়ে আপনারা প্রতিনিয়ত বাইরে বের হচ্ছেন কিংবা ঘরে ঢুকছেন, সেই দরজায় অবশ্যই বাসি মুখে সকালবেলায় উঠেই একটি তামার ঘটিতে ভর্তি করে গঙ্গা জল নিন এবং তাতে সামান্য কাঁচা দুধ এবং কয়েক চিমটি হলুদ মিশিয়ে দরজার সামনে বাবা বিশ্বকর্মার নাম করে ঢেলে দিন। তারপরে দেখুন এর রেজাল্টটা, দেখবেন এর ফলে আপনি রাতারাতি কোটিপতিও হয়ে যেতে পারেন। কারণ আমি বলছি না বন্ধুরা, বলছে জ্যোতিষশাস্ত্র এমনটাই বলছে। কারণ এই ক্রিয়াটি করলে ধর্মীয় শাস্ত্রমতে বলা হয়েছে যে আপনার বাড়িতে দেবদেবীর আগমন ঘটে ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, সেই সঙ্গে নেতিবাচক শক্তির বিনাশ ঘটে, এছাড়াও সৌভাগ্য প্রাপ্ত হন আপনি। তো বন্ধুরা, বাবা বিশ্বকর্মার পূজার দিন এই বিশেষ ক্রিয়াটি অবশ্যই করুন, দেখবেন আপনার ভাগ্য কিন্তু বদলে যাবে। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। এবং আমার সকল বন্ধুদের জানাই বাবা বিশ্বকর্মা পূজার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। সকলে খুব ভালো করে Biswakarma puja কাটান। বাবা বিশ্বকর্মা দেব সকলের ভালো করুন এবং সকলের উন্নতি করুক। জয় বাবা বিশ্বকর্মার জয়।